لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. قال الله سبحانه وتبارك وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك رزقا نحن نرزقك والعاقبة للتقوى. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরের থেকে আমাদেরকে যারা আমাদেরকে যারা দেখছেন, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি রব্বুল আলামিন আমাদেরকে এই শাবান মাস, শাবান মাসের এই শুরু লগ্নে আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের প্রস্তুতিমূলক যে দোয়া বিশ্বনবী আমাদেরকে শিখিয়েছেন, আমরা সেই দোয়াটি পড়ে নেই।
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان.
আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
رجب وشعبان.
আল্লাহর হাবিব দোয়া করতেন, আল্লাহ তাআলা আমাকে আমাদেরকে রজব ও শাবান মাসের পূর্ণ বরকত দান করেন এবং রমজান পর্যন্ত পৌঁছায় দেন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
সম্মানিত প্রিয় ইমানদার তাওহীদ জনতা, প্রিয় ইমানদার মোমেন ভাইয়েরা, আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, অল্প সময় কথা, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আয়াতখানা নাজিল হলো, আল্লাহ তাআলা বললেন, ওয়া আমুর আহলাকা বিসসালাত, হে রাসূল আপনি আপনার আহাল পরিবার বর্গদেরকে নামাজের আদেশ দিন। ওয়া আমুর, আদেশ করুন, আহলাকা বিসসালাত, আহলাকা আপনার পরিবার বর্গদেরকে নামাজের আদেশ করুন। নামাজ নিয়ে যদি কথা বলি, আসলে নামাজ ছাড়া একটা মানুষের পরিবর্তন আসে না। আমাদের মুসলমান হিসাবে প্রথম পরিচয় থাকবে নামাজ, আমরা নামাজ পড়ব। এই যে আপনার সে আমাদের সামনে থেকে বিদায় নিল রজব মাস, এই রজব মেরাজের মাস। আমাদের জন্য মেরাজের হাদিয়া হলো নামাজ। মেরাজ মাসের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমের দাওয়াতি মেহমান হয়ে যেমন এই রজব মাসে আল্লাহ তাআলার দিদার লাভ করলেন, ঠিক আমাদের জন্য হাদিয়া উপহার নিয়ে আসলেন। আমাদের জন্য মেরাজ হলো নামাজ, আসসালাতু মেরাজুল মুমিনিন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, হে রাসূল আপনি নামাজ পড়ুন, নিজেও ওয়াসতাবির আলাইহা, আপনি নামাজের উপর অবিচল থাকুন এবং আপনার পরিবারদেরকে নিয়ে নামাজ পড়ুন, তাদেরকে নামাজের আদেশ দেন। যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তানদেরকে নামাজের ব্যাপারে আদেশ করেছেন, বলেছেন যে আল্লিমুস সাবিউস সালাত, নামাজের তালিম দাও সন্তানদেরকে। হ্যাঁ, মুরু আওলাদাকুম বিস সালাত, তোমাদের সন্তানদেরকে নামাজের নির্দেশ দাও, নামাজের আদেশ দাও।
হ্যাঁ, আল্লাহ তাআলা বললেন, হে রাসূল, আমি আপনার কাছে লা নাসআলুকা রিজকান, আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, নাহনু নারযুকুক, বরং আমি রিজিক দেই, ওয়াল আকিবাতু লিত তাকওয়া। তো যাই হোক, সম্মানিত সুধী ইমানদার মুসলমান, আমরা কোরআন কারীমের আল্লাহ তাআলার যে বাণী অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে আমরা আমরা নিজেরা নামাজ পড়বো, আমাদের পরিবারবর্গ নামাজ পড়াবো। এজন্য আমি একখানা হাদিস তেলাওয়াত করি। হাদিসখানা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছিলেন। বিদায় হজের ভাষণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথা বলেছেন লক্ষাধিক সাহাবা সাহাবা আজমাইনদের উপস্থিতিতে। নবীজি সেখানে অনেক হাদিস বলেছেন, আমি দুই একখানা হাদিস সেখান থেকে বলি। ইয়াখতুবু ফি হজ্জাতিল ওয়াদা সল্লু খামসাকুম সল্লু খামসাকুম ওয়া সুমু শাহরাকুম ওয়া আদ্দু যাকাত আমওয়ালিকুম ওয়া আতিউ উমারাকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম। আমি আরবি বরাত বলেছি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাওহীদি আমার দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে মা এবং বোনেরা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু ফি হজ্জাতিল বিদা খুতবা বলেছেন। বিদায় হজের খুতবায় তিনি বলেছেন যে সল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। ঠিক এই যে রজব মাসে, মেরাজের মাসে নামাজের একটি অধ্যায় গেল, হ্যাঁ, সেখান থেকে আমরা বুঝলাম যে মুসল আমাদের জন্য সর্বপ্রধান কাজ হচ্ছে আগে হচ্ছে নামাজ, আগে কাজ না, আগে নামাজ। নামাজ একটি সর্ববৃহৎ কাজ মুসলমানদের জন্য। আর আল্লাহ তাআলা বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। বান্দাকে নামাজের মাধ্যমে, বান্দারা আমার কাছে দুইটা জিনিসের মাধ্যমে চাইতে হবে, এক হলো নামাজ আর একটা হলো সবর, ধৈর্যের মাধ্যমে। হ্যাঁ, তো যাই হোক, আল্লাহর হাবিব বলেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সল্লু খামসাকুম ওয়া সুমু শাহরাকুম, রমজানের পূর্ণ মাস রোজা রাখবে, ওয়া আদ্দু যাকাত আমওয়ালিকুম, মালে নেসাব পরিমাণ মালের যদি মালিক হও সেক্ষেত্রে যাকাত দিবে। বাংলাদেশে প্রায় লক্ষাধিক টাকা বা এক লক্ষ টাকার মতো হলে যাকাত ওই বান্দার উপরে ফরজ হয়ে যায়। লাখে আড়াই হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা যদি হয় দুই হাজার টাকা, যাই হোক এভাবে করে যাকাত দিতে হবে। ওয়া আতিউ উমারাকুম, একটা ব্যাপক কথা, আতিউ উমারাকুম, তোমাদের আমিরদের আদেশ মান্য করবে। ইসলামী রাষ্ট্রের ইসলামী সরকার যারা থাকবে তাদের বৈধ হুকুমগুলো তোমরা পালন করবে। যদি চারটি কাজ করতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ, পূর্ণ মাস রোজা, মালের মালের যাকাত, আর হলো এই যে আমিরের আনুগত্য করা, রাষ্ট্রের শাসকের আনুগত্য করা, বৈধ হুকুমগুলো পুঙ্খানুপুঙ্খ পালন করা, আমিরের ইতাআত করা, এটা একটা ফরজ ইবাদত। তো এই চারটি কাজ যদি করতে পারো, বিশ্বনবী আমাদেরকে গ্যারান্টি দিয়েছেন জান্নাতের। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না। তো যাই হোক, নবীজি বলেছেন যদি চারটি কাজ করতে পারো তোমাদেরকে আমি জান্নাতের সুসংবাদ দিলাম। তাদখুলু জান্নাতা রাব্বিকুম, এটা জমার সিগা, যে তবেই তোমরা তোমাদের রবের জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুই একখানা হাদিস এবং দুই একখানা কোরআনুল কারীমের যে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা এর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, যেন রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। রমজানের পূর্ণ রোজা, বিশ রাকাত তারাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাফেজ কোরআনের পিছনে তেলাওয়াত করতে পারে, নামাজ পড়তে পারি। ঘরে মা বোনরা যেন পূর্ণ বিশ রাকাত দিনের সারাদিন কষ্ট ক্লেশ করার পরেও, রোজা রাখার পরেও যেন ঘরে বসে তারা মুসাল্লায়, নামাজের মুসাল্লায় বসে যেন বিশ রাকাত তারাবির নামাজ পড়তে পারেন, এই দোয়াই আমরা কামনা করি। সবার জন্য দোয়া করি, সুস্বাস্থ্য কামনা করছি, দেশবাসীর জন্য দোয়া করছি, বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করছি। আমরা সবাই সবার জন্য হিতাকাঙ্ক্ষী, সবাই সবার জন্য দোয়া করছি। আল মুসলিম মান সালিম আল মুসলিম আল মুসলিমুন আল কুল্লু মুসলিমিন ইখওয়া ইন্নামাল মুমিনুনা ইখওয়া, হ্যাঁ কাজাসাদিল ওয়াহিদ, সব মুসলমান যেন সবার দেহ যেন একটা দেহ। আমরা সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে কবুল আর মঞ্জুর করেন, সবাইকে যেন ইমানি হালতে আমাদেরকে রাখেন সদা সর্বদা। এবং এই দুনিয়া যাযাবরই জীবন কয়েকদিনের জন্য, আমাদের দুই জীবনে দুইটা ধরনই, দুইটা বিষয় নিয়ে দুইটা বিষয় যেন আমরা বেঁচে থাকি। এক হলো আমরা যেন পথিক প্রবাসী, কোন ফিদ দুনিয়া কান্নাকা গারিব ওয়া আবিরি সাবিল, আমরা এই দুনিয়ার পথিকতা প্রবাসী, এভাবেই যেন বাঁচতে পারি। আল্লাহ যেন আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন, ইমানি ইমানি হালত নিয়ে সর্বা সর্বদা থাকার তৌফিক দান করেন। আল্লাহ যখন ডাক দিবেন তখন যেন আমরা কালিমা পড়তে পড়তে ইমানি মৃত্যু যেন আল্লাহ আমাদের সবাইকে নসিব করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।